পুরুষদের শক্তির গোপন রহস্য। বিশেষ মুহূর্তে একজন নারীকে সুখী করতে উত্তেজনা যথেষ্ট নয়, প্রয়োজন স্ট্যামিনা। আর সেই স্ট্যামিনা ও আত্মবিশ্বাসকে বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে Kama Gold. যৌন উদ্দীপনার জন্য প্রয়োজন মিনারেলস এবং খাঁটি আয়ুর্বেদিক, যা ভরপুর রূপে এই কামা গোল্ডের মধ্যে আছে। এখনকার কর্মব্যস্ত জীবন এবং কাজের ক্লান্তির জন্য যৌন ক্ষমতা দুর্বল হচ্ছে, সেটা এখন পুরুষদের সমস্যার প্রধান কারণ। আর সেই সমস্যা থেকে মুক্তি দিতে চলে এসেছে Kama Gold.
প্রাকৃতিক উপাদানে তৈরি Kama Gold capsule আর Kama Gold prash। Kama Gold capsule আপনার পৌরুষত্বকে বাড়িয়ে তোলে আর Kama Gold prash আপনার ইমিউনিটি পাওয়ার বাড়াতে সক্ষম, যার ফলে দীর্ঘ সময় আপনি সেক্স করতে পারবেন। সন্তান লাভের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট বা ইরেকশন যদি আপনার সমস্যার কারণ হয়, সেক্ষেত্রে আপনার সমাধান হলো এই Kama Gold capsule আর Kama Gold prash। সবচেয়ে বড় কথা হলো এর কোনো সাইড এফেক্ট নেই। Kama Gold capsule আর Kama Gold prash এখনই ঘরে আনুন আর তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই কল করুন। মাত্র একটা কল আপনাকে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একটি লিঙ্গবর্ধক অয়েল সম্পূর্ণ বিনামূল্যে, যার বাজার মূল্য 1200 টাকা, যার ব্যবহারের ফলে আপনার লিঙ্গ দৃঢ় ও শক্তিশালী হয়ে উঠবে এবং আকারেও বৃদ্ধি পাবে। এর ব্যবহারের ফলে আপনার লিঙ্গ 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি পাবে। এই তেল ব্যবহারের ফলে আপনি আপনার স্ত্রী অথবা সঙ্গিনীকে আরো বেশি তৃপ্তি দিতে পারবেন।
শুনলেন তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে সেক্স করতে, নিজের স্ত্রীকে সুখী করতে ও সুস্থ সন্তানের জন্ম দিতে এই কামা গোল্ডের কোনো বিকল্প নেই। সব থেকে বড় কথা হলো এর কোনো সাইড এফেক্ট নেই। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এক্ষুনি আনিয়ে নিন এই Kama Gold.
কিছু রোগীদের গোপন সমস্যা রয়েছে, যারা অনেক সময় লজ্জায় কাউকে বলতে পারেন না কিংবা ডাক্তারের কাছে যেতে পারেন না। যাদের যৌন সমস্যা রয়েছে, যৌন সমস্যার কারণে তাদের সংসার ভেঙে যায়, নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। এটি পুরুষের দুর্বলতা দূর করতেই মূলত দেওয়া হয়ে থাকে। যে সকল পুরুষের লিঙ্গ সহজে দাঁড়া হয় না কিংবা যৌন মিলন করার পরেই বীর্য সহজে আউট হয়ে যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি প্রোডাক্ট দেখাবো, একটি মিরাকেল প্রোডাক্ট।